জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপ চলছে, আর কিছুদিন পরেই কিন্তু আপনাদের পরীক্ষার রুটিন প্রকাশ হবে, তারপরে কিন্তু পরীক্ষা। সো আপনাদের পরীক্ষার প্রস্তুতি নিতে হবে। আজকের এই ভিডিওতে আমি রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্র যে সাবজেক্টটা রয়েছে এই সাবজেক্টের একটা ফাইনাল সাজেশান শেয়ার করব, যে সাজেশানটি কমপ্লিট করলে আপনি পরীক্ষাতে 80 থেকে 90% কমন পাবেন। তো চলুন সাজেশানটি আপনাদেরকে দেখাই। প্রথম অধ্যায় যেটা রয়েছে, ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন, সাথে উত্তরগুলো রয়েছে। কোন প্রশ্নটা কতটা গুরুত্বপূর্ণ এখানে কিন্তু মার্ক করা আছে, যাতে আপনার বুঝতে সুবিধা হয়, পড়তে সুবিধা হয়। সো প্রত্যেকটা প্রশ্ন পড়ার ট্রাই করবেন। 30টা প্রশ্ন রয়েছে, নতুন প্রশ্ন রয়েছে, বোর্ড প্রশ্ন রয়েছে। সো প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। এরপর খ বিভাগের প্রশ্ন দেখুন। খ বিভাগে 10টা প্রশ্ন, গ বিভাগে 7টা প্রশ্ন। এগুলো পড়লেই আনাফ, তাহলেই হয়ে যাবে। যেহেতু প্রথম অধ্যায়টা একটু বড়, তাই এই অধ্যায়টা একটু ভালো করে পড়তে হবে, কারণ এখান থেকেই ম্যাক্সিমাম টাইপের প্রশ্ন হবে। এবার দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায়ের ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন এখানে রয়েছে হচ্ছে টোটাল 25টা, এবং খ বিভাগের প্রশ্ন রয়েছে হচ্ছে 8টা, গ বিভাগের প্রশ্ন রয়েছে 6টা, এবং প্রত্যেকটা প্রশ্ন কতটা গুরুত্বপূর্ণ এখানে সেই বিষয়টি উল্লেখ করা রয়েছে। সো আপনারা ভালো করে কমপ্লিট করবেন। এই হচ্ছে ব্যাপার। এর পরবর্তী যে অধ্যায়, 3 অধ্যায় রয়েছে, 3 অধ্যায়, তারপর পরবর্তী সর্বশেষ রয়েছে 4 অধ্যায়, মানে 4টা অধ্যায় আপনাদের এই কি সাবজেক্ট, রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্র সাবজেক্টে। সো আমি পুরো সাজেশনটা আর আপনাদেরকে দেখাচ্ছি না, কারণ এই সাজেশনটা নিতে হলে বা এই পিডিএফটি আপনি যদি নিতে চান তাহলে এই ভিডিওর প্রথম কমেন্টসে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে গিয়ে কন্ট্যাক্ট করে পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে হবে আপনাকে, এবং অবশ্যই কিছু পারিশ্রমিক আপনাকে দিতে হবে, একদম সীমিত। সো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।